নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জ ওয়া সাওমু রমাদান। আল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে না, দুরূদ শরীফ পড়বে না, তো তার মতো কৃপণ, বখিল, কিপটা আর কেউ হতে পারে না। এজন্য কথা পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনা মাত্রই দুরূদ শরীফ পড়ে নেওয়া ভালো। শীতের সকাল খুবই চমৎকার। ফজরের নামাজ পড়ে যারা শীতের রাস্তায় বের হয় তারাই শুধু শীতের সকালটা ভোগ করতে পারে, উপভোগ করতে পারে, অনুভব করতে পারে। আজকে জুমার দিন, পবিত্র জুমার দিন মুসলমানদের জন্য ছুটির দিন এবং আনন্দের দিন, সব মিলিয়ে ইবাদতের দিন। এই শুক্রবার দিনে এমন একটি আমল আছে, যেই আমলটি করলে আশি বৎসরের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আমলটি বলবো এখন। আমাদের তো গুনার কোনো শেষ নাই। হাতের দা হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, হ্যাঁ জিহ্বার গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ হইতেছে প্রতিনিয়ত। বিশেষ করে আগে তো মনে করেন যে মোবাইল ছিল না, আমাদের আরো বিশ থেকে তিরিশ বছর আগের কথা, অ্যাভেলেবল মোবাইল ছিল না। মানুষ গুনাহ করলেও গুনাহ করতে পারতো না। গুনার ইচ্ছা আছে কিন্তু চাইলেও সহজে গুনাহ করতে পারে নাই, কারণ মোবাইল ছিল না, টেলিভিশন ছিল না, হ্যাঁ অ্যাভেলেবল সিনেমা হল ছিল না, কথা পর্যন্ত। এখন তো হাতের নাগালে গুনাহ। অনেক সময় দেখা যায় যে গুনাহ করার ইচ্ছা নাই, হ্যাঁ মন মানসিকতা খুব ভালো, ফ্রেশ, ভালো কাজ করার ইচ্ছে, ভালো কাজ করতেছি, হ্যাঁ ভালো পথে আছি, ভালো জায়গায়ও আছি, বাট মোবাইলটা হাতে নিছি, এই তো আবার দেখতেছিও ভালো ভিডিও, মনে করেন একটা তেলাওয়াত শুনতেছি অথবা গজল শুনতেছি অথবা আমি ইসলামিক কোনো আলোচনা শুনতেছি অথবা আমি আমার যে কাজ করি ওই কাজ নিয়ে একটা ভিডিও দেখতেছি, লেকিন স্ক্রল ডাউন করলাম, এই ভিডিওটা স্ক্রল ডাউন করলাম তো দেখা গেল একটা খারাপ ভিডিও চলে এসেছে, অথবা স্ক্রল ডাউন করলাম না, ওই ভিডিওটার মধ্যে খারাপ একটা অ্যাড বসাই দিছে। তো এই জন্য বলতেছিলাম আমরা ইচ্ছা করলেও এখন কি গুনাহ থেকে বাঁচতে পারি না। এই ইচ্ছায় অনিচ্ছায়, জানায় অজানায়, প্রকাশ্যে গোপনে, জহের বাতের, ছোট বড়, কথা বুঝছেন তো, সব ধরনের গুনাহ হইতেই আছে। আমরা যারা লাইভে যুক্ত আছি লাইভটা লাইক করব, আর সবাই একটা করে কমেন্ট করে যাব ভিডিও আপনারা লাইভটা কিরকম দেখতেছেন, কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, বা আপনাদের কথাগুলো আপনারা কমেন্ট করে জানাবেন কোন বিষয়ে জানতে চান। আপনাদের যদি কোনো বিষয় জানার আগ্রহ থাকে ইনশাআল্লাহ ইসলামী দৃষ্টিকোণ থেকে আজকে না হোক পরে হলেও আপনাদেরকে ওই বিষয়টা সলিউশন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমি প্রায় লাইভে আসি সময় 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 সময়। সো যারা ভিডিওটি লাইভ দেখতেছেন সবাই সবাই আমরা যুক্ত হয়ে যাবো ইনশাল্লাহ। সবার জন্য ভালোবাসা, অবিরাম ভালোবাসা। সবাই সাপোর্ট করবেন লাইভটা, সবাই ভালোবাসা দিবেন এবং ভালোবাসা নিবেন। আমি বলতেছিলাম যে আমাদের কোনো গুনার কোনো অভাব নেই, শেষ নেই। আল্লাহ পাকের দেওয়া হাত দ্বারা আল্লাহ পাকের নাফরমানি করতেছি, আল্লাহ পাকের চক্ষু দ্বারা আল্লাহ পাকের নাফরমানি করতেছি, আল্লাহ পাকের দেওয়া পাও দ্বারা আল্লাহ পাকের হ্যাঁ নাফরমানি করতেছি, আল্লাহ পাকের হুকুমের অমান্য করতেছি, আল্লাহ পাকের হ্যাঁ জিহ্বা দ্বারা আল্লাহ পাকের নাফরমানি করতেছি, আল্লাহ পাকের কথা পর্যন্ত দেওয়া অন্তর দ্বারা হৃদয় দ্বারা আল্লাহ পাকের নাফরমানি করতেছি, হুকুমের অমান্য করতেছি, হালাল হারাম বাঁচতেছি না। আল্লাহ পাক যে আমাদেরকে বিবেক দিছেন যে এই কাজটা করলে আমাদের নিজের জন্য দুনিয়া আখিরাত উভয় জাহানের জন্য তো ক্ষতি হবে, প্লাস আম সাধারণ এবং অন্যের ক্ষতি হবে, জানা সত্ত্বেও আমরা কি ওই খারাপ কাজ করতেছি, হালাল হারাম বাঁচতেছি না, ন্যায় অন্যায় বাঁচতেছি না, কথা পর্যন্ত। তো আমার আলোচনার বিষয় হচ্ছে যে আমরা ইচ্ছায় অনিচ্ছায় অনেক সময় কি করি, গুনাহ করি।
ছোট হোক বড় হোক, জহের হোক বাতেন হোক, হ্যাঁ, জানায় অজানায়, আমরা প্রতিনিয়ত গুনাহের সাথে লেগেই আছি। একটু আগেই তো বললাম যে গুনাহ করার ইচ্ছা নাই, তারপর মোবাইল এটা হাতে নিচ্ছি, স্মার্টফোন একটা হাতে আসছে, হ্যাঁ, ভালো বিষয় দেখতেছি, ওয়াজ তেলাওয়াত, হ্যাঁ, ভালো বিষয় দেখতেছি, এরপরেও কি একটা খারাপ বিষয় চলে আসে আমাদের নজরে। আর আমাদের মন তো এমন এক মন, এমন এক দিল আমাদের, আমরা কি খারাপ বিষয়টাকে বেশি উপলব্ধি করি। মানে এটা মানুষের একটা স্বভাব। আমরা কিতাবের মধ্যে এরকম পাইছি যে কিতাবের মধ্যে বলা আছে আল ইনসানু হারিসুন ফিমা মুনিআ। কিতাবের মধ্যে দেখেন সকালবেলার মাঝখানে জুমলা মোতরাজা করতেছি, মানে অন্য প্রসঙ্গ আনলাম। জুমলায় মোতরাজার অর্থ হচ্ছে মানে অন্য প্রসঙ্গ, মানে প্রসঙ্গ চলতেছে একটা, কিন্তু মাঝখানে অন্য একটা বিষয় ঢুকিয়ে দেওয়া, এটাকে বলা হয় জুমলায় মোতরাজা, প্রাসঙ্গিক বিষয়। প্রাসঙ্গিক বিষয় না, এটা ভিন্ন বিষয়, ইউনিক। ওই আলোচনা তো করতেছি, ইসলামিক আলোচনা, আমাদের গুনাহ নিয়ে আলোচনা করতেছি। বাকি হঠাৎ লোকটা দেখি, মানে কুয়াশাচ্ছন্ন সকালটা, ফজরের পরের কুয়াশাচ্ছন্ন সকালটা খুবই মানে ভালো লাগতেছে, যদিও ঠান্ডা লাগে। আমি আপনাদের জন্য আপনাদেরকে লাইভে দেখাইতেছি। এক ভাই আমাকে কমেন্ট করছেন, এখন আছে কিনা জানি না, Alison Baldock eighty one forty one what up, উপরে কি বললেন? I don't know your language or word, but I want to road and I go to home from uh, job. Okay, actually আমি বাংলাদেশিদের জন্য বলতেছি, সকালের সকালটা দেখেন খুব সুন্দর, ফজর নামাজের পরের লুকটা, এই যে কুয়াশাচ্ছন্ন সকাল। যারা ভিডিওটি রুম থেকে দেখতেছেন, লাইভটা রুম থেকে ঘুম থেকে দেখতেছেন, তারা এই বিষয়টা মানে এই সুন্দর একটা কুয়াশাচ্ছন্ন সকালটা ফিল করতেছেন না, because আপনারা হয়তো ঘুমে আছেন, হয়তো অনেকে ফজরের নামাজটা পড়েন নাই। এই জন্য সবার প্রথমে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের যাদেরকে ফজরের নামাজ খানা জামাতের সহিত আদায় করার তৌফিক দান করছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন সারা জিন্দিগি আমাদেরকে ফজরের নামাজখানা জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেন। যারা লাইভে যুক্ত আছেন আমিন বলেন। আসলে ফজরের নামাজের মতো মানে মধুর একটা নামাজ এটা হতে পারে না। এক এক তো আল্লাহ পাকের হুকুম আদায় হয়, দুই মনে করো সকালবেলার যে একটা মানে মনোরম ফিল, মানে ভালো লাগা, এটা ফজর নামাজ না পড়লে আসলে হয় না। কথা বুঝছেন তো? মানে ফজর নামাজটা খুবই ইম্পর্টেন্ট সকালের মনোরম দৃশ্যটা দেখার জন্য। আমি বলতেছিলাম যে গুনাহ আমাদের সবার কি কম আর বেশ গুনাহ হয়, হতেছে। তো আজকে জুমার দিন, আজকে যেহেতু জুমার দিন, আমরা সবাই চেষ্টা করব আসরের নামাজের পরে একখানা আমল আছে, হ্যাঁ, ওই আমলটা করলে আশি বছরের গুনাহ মাফ হয়ে যায় আসরের পর। কোন দিন? শুক্রবার দিন। শুক্রবার দিন আসরের পর একটা আমল যদি করি তো আশি বছরের গুনাহ মাফ হয়। আমি এখন আমলটা বলবো এবং আপনারা এই আমলটা শোনার পরে সবার কাছে শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করবেন। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা চলতেছে, আমরা কি করব, লাইভটা শেয়ার করে দিব এবং কমেন্ট করে জানাবো যে আপনারা কি ঠিকঠাক মতো লাইভটা শুনতেছেন কিনা, কথাবার্তা শুনতেছেন কিনা। আর এবং যদি কোনো বিষয় জানার থাকে ইসলামিক বিষয়ে, তো অবশ্যই আমরা কমেন্ট করব। লাইভে যারা যুক্ত আছেন লাইক করে দেন, লাইক করেন, সাপোর্ট করেন। তো সেই আমলটি হলো আসরের পর শুক্রবার দিন আসরের পরে কেউ যদি আশিবার, কয়বার? আশিবার যদি কেউ এই দুরূদটা পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকি ওয়া সাল্লাম। আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকি ওয়া সাল্লিম। এই দুরূদটা যদি কেউ আস শুক্রবার দিন, জুমুআর দিন ফজরের আর আসরের পরে, এই আমলটি জুমুআর দিন আসরের পরে যদি কেউ করে, আসরের নামাজের পর যেই জায়গায় আছে, মানে যে জায়গায় ও আসরের নামাজ পড়ছে ওই জায়গায় বসিয়ে যদি আশি বার পড়ে তো তার আশি বৎসরের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ, কি অবাক করা বিষয়! একবার চিন্তা করছেন, শুধু আশি বার যদি এই দোয়াটা পড়ে আসরের নামাজের পরে শুক্রবার দিন যেই জায়গায় বসে নামাজ পড়ছে আসরের নামাজটা ওই জায়গায় পড়িয়ে বসিয়ে পড়ে, তো তার আশি বছরের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানে আমাদের জন্য, তার বান্দাদের জন্য, আল্লাহ পাক তো আগে থেকেই জানে যে তার বান্দারা গুনাহ করবে। হ্যাঁ, ওই জন্য ওই গুনাহ মাফ করার জন্য, গুনাহ মাফের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সিস্টেম বাতাই দিচ্ছেন। শয়তান যখন বলছেন আমাকে তো শয়তান জাহান্নামী করে দিলেন, ঠিক আছে, বাকি আমাকে একটা সুযোগ দিন, আমি যেন কি মানুষকে আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করতে পারি। তখন আল্লাহ পাক বলছিলেন তুই যদি আমার বান্দাদেরকে যতই পথভ্রষ্ট করছ, আমার বান্দারা যখন আবার আমার কাছে কি মাপ চাইবো, ক্ষমা চাইবো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি করব, ক্ষমা করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের এত দয়া মানুষের প্রতি, আমরা তো আসলে বুঝি না। যদি ভোর রাতে উঠতে পারি আমরা, ফজরের আগে তাহাজ্জুদের সময়টা যদি আমরা আল্লাহ পাককে সময় দিতে পারি, আরামের ঘুমটা ত্যাগ করে কথা পর্যন্ত আল্লাহ পাককে যদি সময় দিতে পারি, তো দেখবেন জীবনে অন্যরকম একটা মজা পাবেন। এই মজা কাউকে প্রকাশ করার মতো না, খুবই মজা পাবেন জীবনে। সুখ শান্তি দেখবেন ফিরে আসতেছে, সুখ শান্তি অভাব হবে না। তাহাজ্জুদের সময় যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনকে সময় দিতে পারেন, তাহাজ্জুদ পড়তে পারেন, ভোর রাতে কান্নাকাটি করতে পারেন। আমরা তো আসলে অবহেলার কারণে, অলসতার কারণে, অমনোযোগিতার কারণে আমরা তাহাজ্জুদ পড়তে পারি না। ফজরের নামাজে তো অনেকে পড়ি না। আল্লাহ পাকের পাঁচটা হুকুমের মধ্যে একটা হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটা নামাজ তাহাজ্জুদ, ফজর, ফজরের নামাজ। তো আমরা কি সকলে চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার জন্য। আসলে দুনিয়া কিচ্ছু না। হাদিস তেলাওয়াত করছিলাম, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। এই হাদিসের যদি অর্থটা শোনেন তো আপনি আরো তাজ্জুব হয়ে যাবেন, আজীব হয়ে যাবেন, অ্যামাজিং হয়ে যাবেন। কি বলে, মাত্র তাও আবার এত ফজিলত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামান লা জামবালা, যে কেউ যদি খাঁটি দিলে চোখের পানি ছাড়িয়া মন থেকে দিল থেকে তাওবা করে, কি চোখের পানি ছাড়িয়া মন থেকে দিল থেকে খাঁটি দিলে হ্যাঁ তাওবা করে যে মাবুদ আমি ভুল করে ফেলছি, গুনাহ করে ফেলছি, সামনে আর করব না, হ্যাঁ এই করে একদম মন থেকে দিল থেকে আর গুনাহ করব না এই নিয়তে তাওবা করে, তাওবার মতো তাওবা, এমন তাওবা না যে সকালে একবার করলাম বিকেলে আবার হ্যাঁ গুনাহ করে ফেলছি, কথা বুঝছেন তো? ওই তাওবার মধ্যে ফায়দা আছে, কারণ মানুষ তো গুনাহ করবে, এটা স্বাভাবিক। হুম, কিন্তু আবার তাওবা করতে হবে। তবে আমি যে তাওবার কথা বলতেছি সেটা হচ্ছে একদম খাঁটি তাওবা, মানে যেই তাওবার পরে আর কোনো গুনাহ হবে না, কথা বলছেন তো? ওই তাওবার কথা বলতেছি, মানে এই তাও তাওবা করছি মানে আর কোনো গুনাহ করা যাবে না, আর গুনাহ করবো না ইনশাল্লাহ, পিছনে যা করছি আল্লাহ পাক ক্ষমা করে দেখ এবং সামনে যেন কোনো গুনাহ আর না হয়, ওই তাওবার কথা বলতেছি। এটাকে বলে হয় হ্যাঁ খাঁটি তাওবা। ওই তাওবা যদি কেউ করে একদম দিল থেকে মন থেকে চোখের পানি ছাড়িয়া গুনাহ ছাড়ার নিয়তে সামনে করব না এই নিয়ত করে, তবে আল্লাহ পাক তো হাদিসের মধ্যে আসছে যে ওই মানুষটা এমন পবিত্র হয়, এমন পরিষ্কার হয় যেন সে একদম মাসুম বান্দা, মানে শিশু, নবজাতক শিশু, নবজাতক শিশুর যেমন কোনো গুনাহ থাকে না, ওই বান্দাটারও কোনো গুনাহ থাকে না যদি কেউ খাঁটি দিলে তওবা করে। তো আলোচনা অনেক লম্বা হয়ে গেছে আসলে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যে সমস্ত কথাবার্তাগুলো বলছি, একটা হাদিস আরো তেলাওয়াত করেছিলাম, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, কেউ যদি একবার দুরূদ শরীফ পড়ে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটা দুরূদ, এই অংশটাও যদি কেউ পড়ে তো দশটা গুনাহ মাফ। হ্যাঁ, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার দিকে দশ বার রহমতের নজরে তাকায়। সুবহানাল্লাহ।
কি একটা আজীব বিষয় চিন্তা করছেন, একবার যদি দুরূদ শরীফ পড়ে তো দশ দশ বার আল্লাহ পাক রাব্বুল আলামিন রহমতের নজরে তাকান। সুবহানাল্লাহ। যে সমস্ত কথাবার্তাগুলো বলছি আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ভুল হলে ভুলগুলো ক্ষমা করে দেন, যেগুলো সঠিক বলছি এগুলো আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।